এই জামাতের সাথে এনসিপি মেলাটা আরও কলঙ্কিত হলো, আরও খারাপ হলো। আমার মনে হচ্ছে যে যে কোনোভাবে হোক এই বাংলার মাটিতে জুলাইয়ের বিচার ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি হবে যে এই ৭১-এর এদেরও বিচার করতে হবে, এর কোনো বিকল্প নাই। নিয়ে তিনি নিজে বলছে আমি জিয়ার আদর্শের সৈনিক, আমার বাবা জিয়া ছিল, সে আমার অনুপ্রেরণা, খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে, আর জামাতকে নিয়ে যে বক্তব্যগুলো ছিল, জামাতের কঠোর সমালোচনা এবং জামাত যে কোনো দলের বা নীতিগত কোনো মানুষ পড়ে, এইটা তার কাছে ছিল না। তাইলে এখন ভাই কেন এই বিএনপির উপর দোষ চাপবে? যাদের সে সমালোচনা করছে তারাই তো তাকে মারতে পারে, এইটাই তো স্পষ্ট। আবার এখানে তো শুধুমাত্র মির্জা আব্বাস না, জামাতেরও তো প্রার্থী আছে, সে যাই হোক, তাহলে এরকম হতে পারে। এবং আমরা দেখেছি যে অনেকেই ওর আশেপাশে তারা কিন্তু জামাতকে একেবারে উদ্দেশ্য কইরা বক্তব্য দিয়েছে, পরে হয়তো বা তারা থামিয়ে দিয়েছে, কারণ ওদের মতো তো বিএনপির টাকা নাই, আর ওদের মতো তো বিভিন্ন বড় বড় চাঁদা তো ওরা আদায় করে, তাই আমরা সেটা পারিনি। তাই আমি মনে করি যে এই জামাতের সাথে এনসিপি মেলাটা আরও কলঙ্কিত হলো, আরও খারাপ হলো। আমার মনে হচ্ছে যে যে কোনোভাবে হোক এই বাংলার মাটিতে জুলাইয়ের বিচার ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি হবে যে এই ৭১-এর এদেরও বিচার করতে হবে, এর কোনো বিকল্প নাই।